একটা কড়াই নিয়েছি, তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দু কাপ দিয়ে দিলাম হচ্ছে দুধ। এটা আগে থাকতে আমার জাল করা ছিল। তারপরে এক কাপ দিয়ে দিলাম সুজি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এক চিমটে দিয়ে দেবো হচ্ছে লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। আজকে বানাবো হচ্ছে সীতাভোগ। তারপরে সুজিটা ভালো করে মিশিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, একটা ডো তৈরি করে নেবো। যখন হয়ে যাবে না কড়াই থেকে ছেড়ে যাবে, তখন একটা প্লেটের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। একটা রস তৈরি করে নেবো। কড়াইয়ের মধ্যে দেড় কাপ চিনি, দেড় কাপ দিলাম জল আর একটা এলাচ দিয়ে রসটা তৈরি করতে দিলাম। তারপরে দুটো ডোটাকে ভালো করে মথে নিয়ে দুটো ভাগে ভাগ করে নেবো। একটা অল্প রেখেছি, আরেকটায় বেশি বেশি রেখেছি। আর ওর মধ্যে অল্পটার মধ্যে অল্প একটু খাওয়ার সোডা দিয়ে ভালো করে ঘিয়ের সাথে ভালো করে মথে নিয়ে ছোটো ছোটো নিখুঁতি তৈরি করে নিলাম। এদিকে রসটা আমার তৈরি হয়ে গেছে, হালকা চিটচিটে হলেই হবে। কড়াইতে তেলটা হালকা গরম হবে সেই অবস্থায় দিতে হবে। তারপরে এটা বড় কড়াইতে অসুবিধা হচ্ছে বলে ছোটো কড়াইতে দিলাম। হয়ে যাওয়ার পরে ভেসে উঠবে, তারপরে লালচে করে ভেজে নিয়ে তারপরে রসের মধ্যে দিয়ে দেবো। ওই কড়াইতে তেলের মধ্যে এরকম ঝাঁঝরি গ্রেটারের মধ্যে সীতাভোগগুলো বানিয়ে নিতে হবে। কীভাবে ঘষে তৈরি করছি দেখে বুঝে নাও। তৈরি হয়ে গেলে রসের মধ্যে দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। ভালো লাগলে লাইক আর শেয়ার।